অবু, আজকে কি শিয়ালদা করে যাচ্ছেন আপনি? আচ্ছা, বলছি পোস্টমর্টমের রির্পোট নিয়ে সিবিআই জানতে চেয়েছে যে ইঞ্জুরি, পাঁচটা ইঞ্জুরি মার্ক যেগুলো রয়েছে, একটু বলবেন সেটা ইঞ্জুরি মার্ক নিয়ে জানতে, এই বিষয়ে একটু জানতে চেয়েছি আপনার কাছে। আচ্ছা।
নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সরাসরি সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে লাইভ ভিডিও তুলে ধরছে আপনাদের কাছে WB TET information. হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, আর জি কর মেডিকেল কলেজে হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলায় সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে এসেছেন আর জি কর হাসপাতালের ফরেন্সিক ডিপার্টমেন্টের প্রফেসর অপূর্ব বিশ্বাস। অপূর্ব বিশ্বাস সিবিআই দপ্তরে ঘণ্টাখানিক ছিলেন। এরপর তিনি সিবিআই দপ্তর থেকে বেরিয়ে যান। এদিন দুপুরে সিবিআই দপ্তরে একাধিক ডকুমেন্টস দিতে এসেছিলেন আর জি কর ময়না তদন্তের চিকিৎসক অপূর্ব বিশ্বাস। অন্যদিকে সিবিআই সূত্রের খবর, এবার কিছুটা হলেও আর জি কর মামলায় স্বস্তি পেতে চলেছে অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়। আর হাজিরা নাও দিতে হতে পারে সঞ্জয়কে। আর জি কর হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত এই সঞ্জয় রায়। খুন এবং ধর্ষণের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর জি কর হত্যাকাণ্ডের নিয়মিত শুনানি চলছে শিয়ালদহ আদালতে। সেখানে নিয়মিত হাজির করানো হয় সঞ্জয় রায়কে। তবে এবার থেকে সঞ্জয় রায়কে কিছুটা হলেও ছাড় দেওয়া হতে পারে। আর হাজির হতে হবে না শিয়ালদহ কোর্টে। ভার্চুয়ালি শুনানিতে হাজির করানো হবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তারই প্রস্তুতি শুরু হয়েছে। আর এরই জন্য এদিন দুপুরে সিবিআই দপ্তরে একাধিক ডকুমেন্টস নিয়ে এসেছেন আর জি কর ময়না তদন্তের চিকিৎসক অপূর্ব বিশ্বাস। তো দর্শক, ধৃত সিভিক ভলেন্টিয়ারের সাজা হবে নাকি হবে না, এই ব্যাপারে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।